রবিউল, তাড়াতাড়ি চলো, যে ঠান্ডা পড়ে আছে মরি যাবো।
আরে তাই তো রে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
যাই একলাম বেশি বেশি করে ধরাবো, চলো। দূরে দূরে চলো, যে ঠান্ডা পড়ে আছে মরি যাবো মনে হয়। লাইটার দে, লাইটার দে, দূরে দূরে লাইটার দে।
শালা আতম রাখতে যেতে লাইটার ভুলে গেছি।
তোদেরকে নিয়ে কিছু করা হবে না।
শালা
শালা তোদেরকে দিয়ে একটা কাজ কোনোদিন হয় না। আগুন আনতে তো ভুলে আছিস, তো আগুন পোহাবে কি দিয়ে?
জালের দিনে লাইটার আনতে ভুলে যাচ্ছে, আমি কি করবো?
খুব তো হাল ছিলি, এখন আগুন আনতে ভুলে এলছ, ঠান্ডা চলে গেছে ভিতর থেকে নাকি?
তা কেনে যাবে রে ভাইপো,
কই আলম ছোড়ারা কই আসছে না কেন ওরা?
চাচারা তো আসছে না,
হ্যাঁ তো অন্যদিন আগে এসে বসে থাকে, কই আজ আসছে না কেন?
তাই তো দেখছি রে।
বিড়ি খাওয়ার আগুন আনতে ভুলো না, আর এখন আগুন পোহাবো বেরিয়েছে ভুলে এলছো।
ভাইপো রাগ করিস না, রাগ করিস না, আয় ভাঙিয়ে চুরে বসি, আর ওরা আসুক দিয়ে আগুন ধরাবো।
দৌড়া দৌড়া ভাঙ,
Yeah, boy.
ওরা কখন আসে?
লে সাজা সাজা
আর ভাঙতে হবে না।
সব এগুলা ভাঙিয়ে লে, ভালো করে সাজা।
এই চাচা, আর কত ভাঙছো? তুমি কি চিতা সাজাছো?
না রে ভাইপো না, ঠান্ডা লেগেছে, বেশি করে পুয়াতে হবে না।
দাঁড়া বসো, ঠান্ডা লাগছে। ওরে বাবা রে কি ঠান্ডা।
আলো মতো আসছে না।
কই ছোড়ারা এখন আসছে না, চাচাও তো আসছে না। কই সব উঠে গেল, আজকে হই নাই। কি ঠান্ডা গো।
কাছে এসে বস, ফাঁকায় তো হাওয়া পেলে গেল।
ইয়াই লিয়ে পড়ে থাকবো না আগুন ধরাবো?
শালা আলমে আসছে না, তো আমি কি করবো?
আলমের দোষ না তোমার দোষ? গ্যাস লাইন আনতে কি হলো?
আর বলিস না, লজ্জা দিস না, কতবার লজ্জা দিবি?
কতবার লজ্জা দিব মানে, বিড়ি খাওয়ার আগুন হলো না, আর এখন আই পাটকটে আনতে যেতে ভুলে গেছো নাকি? কই সব ছোড়ারা এখনো তো এসছে না। এই চাচা,
ভাইপো মারছিস কেন আমাকে?
ঠান্ডায় গাড় ফাটিয়ে গেল, আর তোমার আগুন নাই ফাগুন না, আলকাপ করছো।
আরে ঠান্ডা তো মাথা ঠিক নাই রে ভাইপো।
মাথা ঠিক থাকবে কি করে? গ্যাস লাইন তো ভুলে এসছো যে।
কি ঠান্ডা, গায়ের ফাটা ঠান্ডা, এত ঠান্ডা পড়লে হয়? যাই তাড়াতাড়ি মশলা জ্বালিয়ে পাছাটা গরম করি।
চাচা চলো বাড়ি যাই, বেলা তো হয়ে গেলে, আগুন আর পুহানো হবে না, থুয়ে চলে যাই, কাল এসে পুহাবো।
ওই ভাইপো শুন শুন, ঠান্ডা জড়ো হয়ে গেল, এত লেট করে তো না করছিস, দৌড়াই। বস বস।
কলম তাড়াতাড়ি লাইটটা দাও, লাইটটা দাও।
লাইট দিচ্ছি ভাই, দিচ্ছি। ঠান্ডা গায়ে ফাটা ঠান্ডা রে ভাই।
আমি তো ধরাতে পারবো না চাচা, তুমি ধরাও।
দে ভাইপো।
কি ঠান্ডা! ধরে ধরে ধরাও ধরাও।
ধরা ধরা ধরা,
কি পাশে কি আগুন,
থাম ভাইপো, থাম থাম থাম। সব পাকটি তো ঠান্ডা, পাকটি তো ঠান্ডা ধরে গেছে রে, ধরছে না।
মনে হচ্ছে খাইয়ে হ্যাঁ, সবাইকে ঠান্ডা ধরে গেছে গো। আগুনটা মনে হচ্ছে এখন খাইয়ে লিবি সব।
তাই তো মনে হচ্ছে রে ভাইপো।
তোমাদেরকে দিতে ইচ্ছে হচ্ছে না, দিয়ে আসলাই আনতে ভুলে গেছো, আর এখন একটা আগুন করে ধীরে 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 দিও, আগুন দিও।
থাম ভাইপো থাম, ধরুক।
কি গরম গো,
হ্যাঁ গরম করে
আগুন পাইছি, বসান দিব। চাচারাও আসছে না,
ঢুকো ঢুকো, পাতা বলে ঢুকো, গরম হচ্ছে।
ও হো হো হো।
ঠান্ডায় বাঁচবো না। দাঁড়াও চাচা, পাছাটা সেকে নি।
দেখে আসা কি?
ছেকালে গেছে গো, বাসি রে, বুকটা ছাল উঠে গেল।
আরে উঠ, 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 উঠ। দেখি দিনি আমার কেমন হচ্ছে। আরে বাসে গোটা বোধহয় গুন দিয়া গেল রে ভিতর।
কোন গরম গো চাচা,
শান্তি গো শান্তি চাচা, কি শান্তি বিশাল।
তো শান্তি। আর আমার দুঃখ আইলো রে পুকটিতে।
চাচা কোথায় কি?
আরে ও কথা বলিস না, খেয়াল নিয়ে আসলাম, তোরা আগুন পোয়াছিস।
চাচা আমাদের ভুলে গেছে।
দৌড়ে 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 দৌড়ে।
লে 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 লে। চাটা পাকড়ি দাও ভাই।
বাপরে কি ঠান্ডা রে, হাড়ে হাড়ে বাড়ি খাচ্ছে রে। যাই তাড়াতাড়ি যাই, আগুন পেয়ে আসি। ও আল্লাহ, রে কি ঠান্ডা রে। ও রে আগুন ধরা রে, আগুন কই শুধু ধোয়াচ্ছে কেন?
পুড়ে গেছে গো, পুড়ে গেছে।
ও ও রে খুব ঠান্ডা রে ভাইপো, খুব ঠান্ডা।
চাচা বাড়ি থেকে আসলেন নাকি?
তুই এমন করে বলছিস মানে তুই আমাকে 7 জন্মে দেখিস না, আমি কাশ্মীর থেকে আসনো রে।
চাচা ওপরে ল্যাপ গায়ে দিয়েছো, তলে ফাঁকা, তলে ঠান্ডা লাগছে না?
আর ওই কথা বলিস না ভাইপো, উপরে ঠান্ডা নিচে গরম ধরে আছে, আর মিডিলেও ঠান্ডা লাগছিল, ওইখানে বিচি সাপোর্ট। ও কি ঠান্ডা রে।
চাচা তুমি পারো, ওপরে ল্যাপ, পায়ে মোজা, আবার নেংটি মেরে বসে আছো, দিয়ে ঠান্ডা ঠান্ডা চুদাইছো। রবিউল চাচার এ স্টাইলেরও শেষ নাই, মডেলেরও শেষ নাই খো বুড়িয়া বয়সে। তাই তো দেখছি গো ভাই, মডেল দেখে মাথা আমার হ্যাং করছে।
উফ, আগুন লিভে গেল, এতে একটু পশাটা সেকেলি।
রবিউল।
বলো ভাই।
কেউ সকেট মারলো নাকি রে, এত আওয়াজ?
এত সকালে সকেট কে ফেলবে? আচমকা ঝড়।
ইয়া আবার কোন ঝড় রে, গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিল রে।
এ মনে হয় চাচার মূল্য খাওয়া ঝড়।
আরে ওদিকে একজনা পড়ে, এদিকে একজনা কাইসার উপরে পড়ে, কি আছে ওদেরকে তুল রে।
চাচা, যে ঝড় তুলা তুলে আছে, বাঁচে আছে এই খুব। রবিউল, ওদেরকে তুল রে, অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে মনে হয়, হসপিটাল নিয়ে যেতে হবে।
ভাইপো, ও ভাইপো।
কি ব্যাপার, আমি এখানে কেন? এখনো তো আগুন পোয়ার জন্য আরাম করে।
আর বলিস না ভাইপো, বড় ঝড় গেল এপার দিয়ে।
ঝড়ে সব উড়ে চলে এসেছে নাকি?
হ্যাঁ।
চাচা, তোমার গালে কালি কেন?
শুধু আমার গালে, তোর গালে তো কালি।
আমার গালে? ও, কি করে হলো কালি?
বললাম না বড় ঝড় গেল।
আলম, আলম রে, অজ্ঞান হয়ে গেছে নাকি? আলম, আলম, উঠ উঠ উঠ। আলম, আলম, ও আলম, আলম, ও আলম।
চাচা, আমি এখানে কেন? আমি তো এখন আগুন পোহার জন্য। আমার টুপি?
আরে টুপির চিন্তা করিস না, জানে বাঁচে আছে সে খুব। বড় ঝড় গেলছে, বড় ঝড় তোর উপর দিয়ে।
মানে? এই ঠান্ডার দিনে ঝড় কোথায় আসবে?
আরে ও কথা বলিস না, চাচার মুলিয়া ঝড় গেলছে তোর উপর দিয়ে।
আহ!